একটা গভীর জঙ্গলের মাঝখান দিয়ে রোজ রাতের বেলায় ট্রেন চলে। জঙ্গল সম্বন্ধে মাঝে মাঝে অনেক কথাই শোনা যায়। কথায় বলে, জঙ্গল যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ানক। একটা ট্রেন তার শেষ যাত্রা শুরু করে একটা জঙ্গলের মধ্যে দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছ, শেষ যাত্রা। তারপর সেই ট্রেনটার সাথে এমন কি হলো, কি হলো সেই মানুষগুলোর? আর এই মুভির শেষ দৃশ্যটা যা দেখায় তা বড়ই বিচিত্র এবং চিন্তার বাইরে ছিল। জীবনের শেষ অ্যাডভেঞ্চারে স্বাগতম। একটা অদ্ভুত ধরনের ইউনিক হরর থ্রিলার হাউল।
সন্ধ্যা গড়িয়ে রাত নামছে। স্টেশনে লোকের সংখ্যা অত্যাধিক না হলেও একেবারে কমও নয়। আর স্টেশনে জো নামে এই ছেলেটাকে দেখা যায়, যে কিনা টিকিট কালেক্ট করে ট্রেনে। লন্ডন শহরের নিকটবর্তী এই রেলওয়ে স্টেশন, এই জায়গাটার নাম ওয়াটারলু। এখান থেকে একটা ট্রেন সুদীর্ঘ জঙ্গলের পথ অতিক্রম করে ব্লু হেভেন নামে একটা স্টেশনে যাবে। আজ রাতে এটাই শেষ ট্রেন। আজকে রাতের মতো জোয়ের ডিউটি শেষ হয়ে গেছিল, কিন্তু একজন স্টাফ না আসায় আজকে রাতে শেষ ট্রেনে জোকে টিকিট কালেক্টর হিসাবে সেই ট্রেনে যেতে হবে। রাত 11টা 49। ট্রেন চলতে শুরু করার পর জো একে একে সেই ট্রেনে থাকা প্যাসেঞ্জারদের টিকিট চেক করতে শুরু করে। সেদিন ট্রেনের মধ্যে খুব একটা প্যাসেঞ্জার ছিল না। টিকিট চেক করতে করতে জোয়ের সাথে এলেনের দেখা হয়। এলেন ওই ট্রেনের মধ্যে খাবার দাবার পরিবেশন করে। এলেনকে বরাবরই ভালো লাগে জোয়ের,
কিন্তু কখনো মনের কথাটা খুলে বলা হয়নি। এই সময়ে ট্রেনটা একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করে। দেখা যায় অন্ধকার প্রচণ্ড ঘনিয়ে এসছে এবং বাইরে মুষলধারে বৃষ্টি নেমেছে। জো এবং সমস্ত প্যাসেঞ্জাররা ট্রেনের মধ্যে নিজে নিজে কাজে ব্যস্ত। ঠিক এমন সময় হঠাৎ ট্রেনটা থেমে যায়। যাত্রীরা একটা প্রচণ্ড ঝাঁকুনি অনুভব করে। জো তাড়াতাড়ি ড্রাইভারের সঙ্গে যোগাযোগ করে সব যাত্রীদের জানায় যে কোনো একটা যান্ত্রিক গোলযোগের কারণে ট্রেনটা থেমে গেছে এবং আমরা যত তাড়াতাড়ি সম্ভব ট্রেনটা পুনরায় চালানোর ব্যবস্থা করছি। ততক্ষণ পর্যন্ত নিজেদের ধৈর্য ধরে সিটে বসে থাকুন। জনমানবহীন এই ঘুটঘুটে অন্ধকার জঙ্গলের মধ্যে ট্রেনটা যদি থেমে যায়, মানুষের মধ্যে অস্বস্তি হওয়াটা স্বাভাবিক। জো কোনো রকমে ট্রেনের মানুষদের সামলানোর চেষ্টা করে। আর আমরা ট্রেনের ড্রাইভারকে দেখতে পাই হাতে টর্চ হাতে সেই জঙ্গলের মধ্যে থাকা রেলওয়ে ট্র্যাকের মধ্যে নেমে পড়েছে।
কি হয়েছে দেখার জন্য। অন্ধকারে রেল লাইনের মাঝখানে তেমন কিছু চোখে পড়ে না ড্রাইভারের, তবুও ভয়ে ভয়ে সে লাইন ধরে এগিয়ে যায়। ওইদিকে অনেকটা সময় অতিক্রম হয়ে যাওয়ায় প্যাসেঞ্জাররা বারবার জোকে ড্রাইভারের তরফ থেকে কোনো খবর এসেছে কিনা সেটা জিজ্ঞেস করতে বলে। রেল লাইন ধরে বেশ কিছুটা যাওয়ার পর ড্রাইভার দেখে একটা বিশাল আকৃতির হরিণ ট্রেনের সঙ্গে ধাক্কা খেয়ে ট্রেন এবং রেলওয়ে ট্র্যাকের মাঝখানে ভেসে গেছে। যদি সেই হরিণের মৃতদেহটা বের না করা হয় তাহলে ট্রেন চালানো সম্ভব না। ড্রাইভার একাই হরিণের বডিটা লাইনের ফাঁক থেকে বের করার চেষ্টা করে, কিন্তু বিপদ তার জন্য অপেক্ষা করছিল। কিছু একটা দেখে প্রচণ্ড আতঙ্কিত সে টর্চের আলো মেরে জিজ্ঞাসা করে, কে ওখানে, বেরিয়ে এসো।
কিন্তু কোনো জবাব এলো না। কিন্তু ওখানে যে কিছু একটা রয়েছে সেটা বুঝতে সময় লাগে না ড্রাইভারের। কিন্তু ড্রাইভার কিছু করার আগেই দেখা যায় তার উপরে কিছু একটা ঝাঁপিয়ে পড়েছে।
ড্রাইভারের ওপরে কে ঝাঁপিয়ে পড়ল, ট্রেনের নিচ দিয়ে দেখা যায় কোনো একটা হিংস্র প্রাণীর মানুষের মতো দেখতে দুটো পা, যে কিনা সবার চোখের আড়ালে ড্রাইভারের শরীরের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। বেশ অনেকটা সময় এভাবেই পেরিয়ে যায়। জো ড্রাইভারের কোনো সাড়া শব্দ না পেয়ে কন্ট্রোল রুমে ফোন করে, কিন্তু কন্ট্রোল রুম থেকে বলা হয় যে প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের সাহায্য ট্রেন অবধি পৌঁছাতে আরও 4-5 ঘন্টার বেশি সময় লাগবে। জো আর এলেন বুঝতে পারে না তাদের এখন কি করণীয়। ওদিকে প্যাসেঞ্জাররাও ধৈর্য ধরে রাখতে পারছে না, কারণ ভয়ঙ্কর জঙ্গল, যা কিছু হতে পারে। ট্রেনের একজন প্যাসেঞ্জার, যার নাম অ্যাড্রিন, অ্যাড্রিন সবারকে বলে, দেখুন, আমাদের কাছে এখন দুটো রাস্তা আছে। এক, আমরা এখানে বসে সাহায্যের জন্য অপেক্ষা করি ঘন্টার পর ঘন্টা, আর দুই, কেন না আমরা নিজেরাই হাঁটতে হাঁটতে ট্রেন থেকে নেমে কোনো একটা কাছের স্টেশনে গিয়ে পৌঁছাই এবং তারপর সেখান থেকে সাহায্য পেয়ে যাব। অ্যাড্রিনের কথা শুনে সবাই রেল লাইন ধরে স্টেশনে পৌঁছানোর সিদ্ধান্ত নেয়। জো যদিও এতে রাজি ছিল না।
সে সবাইকে বোঝানোর চেষ্টা করে যে এই ঘন জঙ্গলে কিন্তু বিপদ যে কোনো মুহূর্তে অপেক্ষা করছে, কিন্তু কেউই জোয়ের কথা শুনতে নারাজ। অবশেষে জো ট্রেনের দরজা খুলে দেয় এবং সমস্ত যাত্রীরা অন্ধকার জঙ্গলের পথ ধরে চলতে শুরু করে। কেমন একটা গা ছমছমে পরিবেশ, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। দূরের জিনিস তো থাক, কাছের জিনিসটা পর্যন্ত ঠিকমতো দেখা যাচ্ছে না। কিছুটা পথ যাওয়ার পর জোয়ের হঠাৎ করে মনে হয় ওই দূরের জঙ্গলের ঝোপঝাড়ে কিছু একটা নড়ার শব্দ হচ্ছে না। জো সবাইকে এক জায়গায় দাঁড়াতে বলে এবং নিজেই একটা টর্চ হাতে এগিয়ে যায় ওখানে কি আছে দেখার জন্য। এলেনও কৌতূহলবশত জোয়ের সাথে যায় এবং ঝোপঝাড়ের ভেতরে তারা যা দেখতে পায় তাতে তাদের মাথায় ঘুরে যায়। ড্রাইভারের দেহটা সেখানে কোনো এক মানুষের মতো দেখতে নরখাদক ড্রাইভারের দেহটাকে নৃশংসভাবে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এটা দেখে তারা প্রচণ্ড আতঙ্কিত হয়ে সবাইকে চিৎকার করে ট্রেনে উঠতে বলে।
তারা পুনরায় ট্রেনের দিকে দৌড়তে শুরু করে। সবাই ট্রেনের কাছে পৌঁছে গেলেও একজন বৃদ্ধ দম্পতি ছিল, তারা আস্তে আস্তে দেরি করে ফেলে আর তারা এখানেই ভুল করে ফেলে, কারণ তারা যখন ট্রেনের সামনে চলে আসে তাদের মনে হচ্ছিল তাদের পেছন পেছন কোনো একটা হিংস্র কিছু দৌড়তে দৌড়তে আসছে। বয়স্ক ভদ্রলোক কোনো রকমে ট্রেনে উঠতে পারলেও তার স্ত্রী ট্রেনে ওঠার সময় পা স্লিপ করে যায় আর তাড়াহুড়োতে ট্রেনের দরজা বন্ধ করে দেওয়ায় তার একটা পা বাইরে থেকে যায় এবং ট্রেনের বাইরের ওই হিংস্র প্রাণীটা ওই মহিলার পা কামড়ে ওনাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সবাই মিলে কোনো রকমে মহিলাকে টেনে টুনে ট্রেনের ভেতরে নিয়ে নেয়, যদিও তার পা কিন্তু ক্ষতবিক্ষত হয়ে যায়। প্রচণ্ড যন্ত্রণায় চিৎকার করতে থাকেন মহিলা, তার পা থেকে প্রচণ্ড রক্তক্ষরণ শুরু হয়। এই অবস্থা দেখে ট্রেনের সবাই প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়ে। অ্যালেনও বাকি সবাই মিলে কোনো রকমে ওই মহিলার পায়ে রক্তক্ষরণ বন্ধ করার চেষ্টা করে। ওদিকে জো পুনরায় কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করতে গেলে কন্ট্রোল রুমের সঙ্গে কানেকশন বিচ্ছিন্ন হয়ে যায়। সুতরাং বর্তমানে এই ভয়ানক জঙ্গলের মাঝখানে থেমে থাকা এই ট্রেনটার আর কোনো গতি নেই।
এবার তাদের কি হবে? ট্রেনের বাইরে সেই অচেনা ভয়ানক মানুষের মতো দেখতে কোনো একটা হিংস্র প্রাণী ঘুরে বেড়াচ্ছে, আর ভেতরে আতঙ্কের পরিবেশ।
ট্রেনটার ভেতরে থাকা আরেকজন প্যাসেঞ্জার, যার নাম হলো বিল্লি, হ্যাঁ মানুষের নাম বিল্লি, সেই জোকে বলে, আমার যা মনে হচ্ছে এই ট্রেনটা চলার জন্য যে জ্বালানি দরকার সেটা যে ট্যাঙ্কে রাখা আছে সেই ট্যাঙ্কটা হয়তো লিক হয়ে গেছে, সেটা যদি ঠিক করা যায় তাহলে ট্রেনটা চলতে পারে। সবাই যখন এই বিষয়ে কথা বলছিল তখন তারা বুঝতে পারে ট্রেনের ছাদের ওপর দিক দিয়ে কোনো একটা ভারী কিছু হেঁটে যাচ্ছে। সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরই মধ্যে এক প্যাসেঞ্জারের ফোন বেজে ওঠে। মেয়েটা জানালার সামনে তার মায়ের সঙ্গে কথা বলছিল। ঠিক সেই সময় জানালার বাইরে থেকে এক হিংস্র নরখাদক মেয়েটাকে টেনে নিয়ে যায় এবং কিছুক্ষণের মধ্যেই ট্রেনের জানালা দিয়ে রক্ত গড়িয়ে গড়িয়ে নিচে পড়তে থাকে। অর্থাৎ ওই নরখাদক ওই মেয়েটাকেও শেষ করে দিয়েছে। এবং ট্রেনের ভেতরে সবাই নিজেদের প্রাণ বাঁচানোর জন্য ট্রেনের একটা কম্পার্টমেন্টে চলে আসে এবং ট্রেনের যত জানালা দরজা ছিল সবকিছু শক্তভাবে লক করে দেয়, যাতে বাইরে থেকে কেউ ভেতরে না ঢুকতে পারে। কিন্তু কিছুক্ষণ পরেই হঠাৎ ওই বয়স্ক ভদ্রমহিলা, যার কিনা পায়ে ওই নরখাদকটা আক্রমণ করেছিল, সে কালো রঙের বমি করতে শুরু করে এবং তার মধ্যে কিছু অদ্ভুত পরিবর্তন দেখাতে শুরু করে। সেখানে থাকা বৃদ্ধ বয়স্ক লোকটাকে কেমন যেন চিন্তিত, আতঙ্কগ্রস্ত মনে হচ্ছিল। সে হঠাৎ করে বলে ওঠে, এই ঘটনা এখানে প্রথম নয়, এর আগেও ঘটেছিল। 1963 সাল ঠিক একই ঘটনা ঘটেছিল এই জঙ্গলে। সেদিনও এখান দিয়ে একটা ট্রেন যাচ্ছিল এবং সেই ট্রেনের মধ্যে কিছু অজানা জীব হামলা করে এবং সেই ট্রেনের একটা মানুষও জীবিত ফেরেনি। বৃদ্ধের এই কথা শোনার পর সবাই আরও ভয় পেয়ে যায়। সবাই যেন মৃত্যুর জন্যই অপেক্ষা করছিল। এসব শুনে জো আর বিলি ঠিক করে যে জঙ্গলের পথ ধরে স্টেশনে তারা পৌঁছতে পারবে না, হয়তো মাঝপথেই সবাইকে মরতে হবে। এমনকি ট্রেনে বসে থাকাও তাদের জন্য সুরক্ষিত নয়। তো এখন যদি এখান থেকে বেঁচে ফিরতে হয় তো একমাত্র পথ হল ট্রেনটাকে চালানো, যেভাবেই হোক। বিল্লি পেশাগতভাবে ইঞ্জিনিয়ার ছিল, তাই ট্রেনের বিভিন্ন যন্ত্র সম্বন্ধে তার একান্ত জ্ঞান ছিল। বিলি অন্য এক প্যাসেঞ্জারকে নিয়ে ট্রেনের ফুয়েল ট্যাঙ্ক রিপেয়ার করতে যায় এবং অন্যদিকে জো আর অ্যালেন ট্রেন চালানোর জন্য প্রস্তুত হয়। বিলি যখন সেই ট্রেনটার জ্বালানি রাখা ট্যাঙ্কটা রিপেয়ার করছিল, ঠিক সেই সময় তার সাথে আসা ছেলেটা জঙ্গলের দিক থেকে কিছু শব্দ শুনতে পায়। ছেলেটাকে দেখা যায় সে ওই শব্দ অনুসরণ করে জঙ্গলের ভেতরে প্রবেশ করে। ঘুটঘুটে অন্ধকারে সে দেখে কয়েকটা নরখাদক মিলে প্রথমে যে মেয়েটাকে ট্রেন থেকে টেনে নিয়ে গেছিল, জীবিত অবস্থাতেই সেই মেয়েটার নাড়ি ভুড়ি দের করে খাচ্ছে। ছেলেটা প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং ওখান থেকে পালাতে গেলে নরখাদকের দল তাকেও ধরে নেয়। এদিকে ফুয়েল ট্যাঙ্ক ঠিক হয়ে গেলেও বিলি ট্রেনের নিচ থেকে বেরোতে পারে না, কারণ বাইরে দুটো নরখাদক ঘুরে বেড়াচ্ছে।
তারা ঠিক বুঝতে পেরেছে যে একটা মানুষ ট্রেনের বাইরে আছে এবং ওদের পাগুলো দেখে বিলি ট্রেনের নিচের পাইপের সাথে মাকড়সার মতো লেগে থাকে। ওই নরখাদক দুটো হাঁটতে হাঁটতে ট্রেনের সামনে চলে এলে জো আর অ্যালেন তাড়াতাড়ি ট্রেন চালু করে দেয়, কিন্তু বিলি কিন্তু তখনও ট্রেনের নিচে ঝুলে রয়েছে। প্রাণে বাঁচতে বিলি পুনরায় ট্রেনের ফুয়েল তারটা খুলে দেয়, যাতে ট্রেনটা আবারও থেমে যায়।
জো আর অ্যালেন ইঞ্জিন রুম ছেড়ে ট্রেনের ভেতরের বগিতে আসে এবং দেখে ওই বৃদ্ধ মহিলা, যে কিনা সম্পূর্ণ নরখাদকে পরিণত হয়েছে, সে অ্যাড্রিনকে মারার চেষ্টা করছে। জো ওই বৃদ্ধার শরীরে একটা লোহার পাইপ ঢুকিয়ে তাকে শেষ করে দেয়। যদিও ততক্ষণে আরও কিছু নরখাদক সেখানে এসে পড়ে। তাদের হাত থেকে বাঁচার জন্য অ্যাড্রিন চালাকি করে। জো এবং অ্যালিসকে ট্রেনের মধ্যে আটকে রাখার প্ল্যান করে, যাতে সেই নরখাদকগুলো জো আর অ্যালিসকে খেতে ব্যস্ত থাকে এবং অ্যাড্রিন সেখান থেকে পালাতে পারে। জো আর অ্যাড্রিনের মধ্যে লড়াই শুরু হলে অ্যাড্রিন ওদের দুজনকে কোনোরকমভাবে মেরে সেখান থেকে পালিয়ে যায়। জো আর অ্যালেন দরজা খোলার আপ্রাণ চেষ্টা করলেও তারা ট্রেন থেকে বেরোতে পারে না। আর তখন ওই নরখাদকেরা ওই কম্পার্টমেন্টে চলে আসে। জো আর অ্যালেন ভাবে এবার হয়তো তাদের বাঁচার কোনো পথ নেই। ঠিক তখনই আগুন হাতে সেখানে বিলি চলে আসে। বিলি আগুন দিয়ে ওদের ভয় দেখালে জো ট্রেনের দরজা খুলে দেয়। তারা দুজন ট্রেন থেকে নেমে গেলে বিলি ট্রেন থেকে নামতে পারে না। নরখাদকেরা তাকে ধরে নেয়। অন্ধকার জঙ্গলের মধ্যে দিয়ে দিশাহীনভাবে ছুটতে থাকে জো আর এলেন। ছুটতে ছুটতে একসময় ভোরের একটু আলো দেখা যায়, কিন্তু নরখাদকেরা তাদের পিছু ছাড়ে না। একটা সময় পর জো বুঝতে পারে যে এত বিশাল জঙ্গল এভাবে দৌড়ে পার করা যাবে না, তাদের মধ্যে যে কোনো একজনই বাঁচতে পারবে।
কিভাবে? যে কোনো একজনকে ওই নরখাদকদের সামনে আত্মসমর্পণ করতে হবে, যাতে সেই মানুষটাকে খেতে ব্যস্ত থাকে নরখাদকরা, আর বাকি আরেকজন পালিয়ে বাঁচতে পারে। জো নিজের প্রাণের বদলে নিজের ভালোবাসাকে বাঁচাতে চায়। জো এলেনকে বলে, তুমি এখান থেকে পালাও, আমি এদের সাথে লড়াই করছি, এদেরকে আমি আটকে রাখছি। এলেন যেতে চায় না, কিন্তু জোয়ের কথা তাকে শুনতেই হয়। এলেন স্টেশনের দিকে প্রচণ্ড জোরে ছুটতে শুরু করে, কিন্তু জো নরখাদকদের সঙ্গে লড়াই করার ব্যর্থ চেষ্টা করে। নরখাদকের শক্তির সঙ্গে লড়াইয়ে জো পেরে ওঠে না এবং নরখাদকগুলো জোয়ের সাথে এমন কিছু করতে থাকে যেটা দেখায় না। ওদিকে দেখা যায় এলেন নিকটবর্তী একটা স্টেশনে এসে পৌঁছেছে। সে প্রচণ্ড ভেঙে পড়েছে এবং কিছুক্ষণ পর আমরা আবারও জঙ্গলের দৃশ্য দেখতে পাই, যেখানে দেখা যায় এড্রিয়ান তখনও জীবিত। সে জঙ্গল থেকে বেরোনোর জন্য এদিক ওদিক দিশাহীনভাবে ছুটছে, রাস্তা খুঁজছে। ঠিক এমন সময় সে এক জায়গায় দেখে জো তার সামনে দাঁড়িয়ে। তবে এই জো আর মানুষ নেই, সেও একটা নরখাদকে পরিণত হয়েছে এবং সে এসেছে এড্রিয়ানের উপর বদলা নিতে। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়।